My dear students, তোমাদের আজ জিওগ্রাফি থেকে একটি প্রশ্নের আমি উত্তর দেব। প্রশ্নটি হল, দিগন্ত রেখা কি? না, যদি কোনো ফাঁকা জায়গায় বা কোনো উঁচু স্থান থেকে আকাশকে আমরা লক্ষ্য করি, যেন মনে হবে আকাশটা মাটিতে গিয়ে মিশেছে। তো ওই উঁচু স্থান থেকে বা ফাঁকা অংশে যখন আমরা আকাশকে দেখব, ওই যেখানটায় মাটিতে মিশেছে যে বৃত্তাকার রেখা বরাবর সৃষ্টি হয়, ওই বৃত্তাকার রেখাটিকে আমরা কি বলবো? দিগন্ত রেখা বলবো। যত তোমরা উঁচুতে উঠবে তত কি না দিগন্ত রেখার পরিধি আরও বিস্তার পাবে। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে কোনো ফাঁকা অংশে বা উঁচু জায়গায় উঠলে আকাশকে আমরা দেখি যেন মনে হচ্ছে মাটিতে গিয়ে মিশে গিয়েছে। তাহলে ওই মাটিতে মিশে গেছে এরকম যে বৃত্তাকার, আমি গোল হয়ে যদি দেখি বৃত্তাকার একটা রেখার মতো সৃষ্টি হয় মাটির সঙ্গে আকাশে, ওইটাকে কি বলবো আমরা? দিগন্ত রেখা বলবো। যদি বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট করবে, আর যদি বুঝতে পারো তাহলে চ্যানেলটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের প্রশ্নের উত্তর পাওয়ার জন্য।